Hello everyone, good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে না আজকে হচ্ছে শুক্রবার, প্রিয় প্রিয় আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, মানে দুপুর হওয়ার ঠিক আগ মুহূর্ত, বারোটা থেকে দুপুর সাড়ে এগারোটা পর্যন্ত, তাও সকাল বলতে পারছি, ঠিক আছে। আর এখন আমি রান্না করছি, রান্না করতে করতে ভাবলাম যে না ব্লগটা শুরু করেই দিই, নাহলে পরে এই এই তো একটু পরে করবো, একটু পরে করবো, একটু পরে করবো, এটা ভাবতে ভাবতেই তো একদম ভিডিও হয়ে যাবে ছোট, আর পরে এনার্জিটাও চলে যাবে। তো এখন ভাবলাম বাড়িটা ফাঁকা, এই সুযোগে সুযোগে ব্লগটা শুরু করি এনার্জি সহকারে। আর বাড়ি ফাঁকা থাকলে আমার এনার্জিটা একটু বেশিই থাকে। সোমনাথ গেছে হচ্ছে জিমে, তো মেয়েকে সকালবেলা ম্যাডাম পড়িয়ে গেছে, আর জিমে চলে গেছে সোমনাথ। আর আসবে এক্ষুনি চলে আসবে, ও সাড়ে এগারোটার সময় ছুটি হয়, এক্ষুনি চলে আসবে। আর এতক্ষণ এই ঘরে মানে বড় ঘর রান্নাঘর, বড় ঘর রান্নাঘর এই করছি, কারণ বড় ঘরে রেসিটা চলছে। বিছানা টিছানা সব কিছু টিপটপ করে রাখা। এই যে এখানে দিদি বোতলগুলো ভরে দিয়ে গেছে বাসি কাজ করে যাওয়ার আগে। আর এই যে একটা একটা করে রান্না করে করে এখানে রাখার টাইম চলছে এখন। এই সবে একটা রেখেছি, ডিম সিদ্ধটা রেখেছি, এখন গ্যাসে ভাত, ডাল আর চিকেনটা সিদ্ধ হচ্ছে, ওগুলো রেখে তারপরে মাছের ঝোল করব। সকালে একটু মাছ অর্ডার করেছিলাম, কাতলা মাছ, ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল করব। এই দেখো এইটা পরে নিয়েছি, আয় না মুখটা, এই যে এটা পরে নিয়েছি লোহা বাঁধানো, কেমন লাগছে সবাই বলো, ঠিক আছে। চলো সোমনাথ আসার আগেই আশা করছি অনেকটাই এগিয়ে যাবে। সোমনাথ আর পাঁচ দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে। আমার যেহেতু তিন দিকে রান্না হচ্ছে তাই তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে। ভাগ্যে সেই থ্রি থ্রি বার্নার গ্যাস ওভেনটা কিনেছিলাম বুদ্ধি করে, নালে পরে কত সুবিধা বলো, কত অসুবিধা হতো। চলো চিকেন সিদ্ধ হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, আর এখানে আলু সিদ্ধ দিয়ে ভাত হচ্ছে। আলু সিদ্ধ দিলাম কেন বলো তো? আলু সিদ্ধ দিয়ে ভাত কারণ এই যে এই মাছটা এখন আমি ধোবো, নুন হলুদ মাখাবো। তো এখানে এক পিস মাছ বেশি নিয়েছি অর্ডার করার সময়, আমি মাছ ভাজা দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো সকালে, সেই জন্য, বুঝেছো। দেখো একটুখানি মাছের তেলও দিয়েছি, এটাও পরিষ্কার করতে হবে, এটাও ভাজা করব। তো চলো, মেয়ে তো খেলতে চলে গেছে, ম্যাডামের ছুটি হওয়ার পর খেলো, খেয়ে টেয়ে তারপরে খেলা করতে গেছে। ও যদি চলে আসে তাহলে আমার সাথে একটু ভাত খাবে, আর যদি না আসে তাহলে একবারে স্নান টান করিয়ে গরম গরম ভাত খাইয়ে দেবো। তাই তো এক্ষুনি রান্না হয়ে যাবে, একদম সময় লাগবে না। চলো আজকে মেথি ফোড়ন দিলাম, জানো কি মনে হলো, ভাবলাম কি যে জিরে ফোড়ন দিয়ে তো মাছের ঝোল সবসময় করি, আজকে একটু মেথি ফোড়ন দিই, অনেকদিন খাওয়া হয় না, মেথি ফোড়নটা খুব ভালো লাগে। ফুলকপি, আলু, পটল, তিন রকম সবজি দিয়ে দিয়েছি, সবজি দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছ ভেজে তুলে নিয়েছি, আর এই যে এখন সোমনাথকে খেতে দেবো ওর খাবার, আর এইটা হচ্ছে আমার খাবার। বন্ধুরা এটা দেখে কি লোভ লাগছে কমেন্ট করে বলো তো। তেল, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, আলু সিদ্ধ, ঢেঁড়স, মাছ ভাজা। ও এখন আমার খুব প্রিয় একটা ব্রেকফাস্ট হবে, যেটা আমার বাবা রোজ সকালে খেত। চলো।
তো বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে সবজিটা কাটার সময় যেন আমি ঘরে এসে কাটি, তাহলে আমার কষ্ট একটু কম হবে গরমে। তো ঠিকই তো, আমার তো মাথায় এটা আসেনি, তোমরা এত সুন্দর বুদ্ধিটা দিলে, আমি কেন এটা আগে ভেবে দেখিনি যে সবজি টবজি কাটার কাজগুলো তো আমি ঘরে এসেও করতে পারি। যাই হোক, তো ঘরে এসে এখন দেখো এখানে কলমির শাকটা বেছে নিচ্ছি, একটু শাক ভাজা করব। তোমরা অনেকে কমেন্ট করেছো রোজ রোজ শাক ভাজা খাওয়া ভালো না, রেগুলার খেলে পেটে কি গ্যাসের প্রবলেম হতে পারে, এরকম কিছু লিখেছিলে বোধহয়। তো হ্যাঁ ঠিকই, কিন্তু আসলে ওই শাক ভাজাটা এত ভালোবাসি না আমরা তিনজনেই, ওই জন্য পরপর কদিন করা হয়ে গেল। যাই হোক, এখন তো আর নেই, কাল থেকে আবার কদিন অফই থাকবে, শাকটা করতে পারবো না। আজকেই শেষ হলো কলমির শাকটা দিয়ে। আর টিভিতে চলছে হচ্ছে রাজা হিন্দুস্তানি, তো সেটাই দেখছি আমি আর সোমনাথ। মানে অ্যাকচুয়ালি সোমনাথ দেখছে বলে আমি খুশি হচ্ছি বলতে পারো, কারণ ও দেখেনি কখনো এত সুন্দর একটা বই, কি বলবো বলো বলো তো। তো দেখো বন্ধুরা, এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। মাছের তেল, আমার ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, চিকেন সিদ্ধ, আর এদিকে রয়েছে হচ্ছে শাক ভাজা, আর এই যে পাতলা করে মাছের ঝোল গন্ধরাজ লেবু দিয়ে খাবো। ফুলকপি আর পটল দিয়ে করেছি, ঝিঙেটা রেখে দিলাম কারণ ঝিঙে দিয়ে কালকে চিংড়ি মাছ করব প্ল্যান করেছি তার জন্য। তো একদম পাতলা টেলটেলে ঝোল করেছি, লেবু চিপে খুব সুন্দর খাওয়া দাওয়া হবে। আর এই যেদিকে বই চলছে।
থাকি এই গরমের তিন মাস, এই গরমের তিন মাস, তারপরে কি পায়ে কি,
আমরা এই বাড়ি থেকে যাই। হ্যাঁ
ও দাদা কি লাগছে, কি
হ্যাঁ
সোমনাথ কই?
সাজ দিয়েছে দাদা, সোমনাথ রেডি হচ্ছে,
হ্যাঁ, এই গরমের মধ্যে পান্ডে এবারে পাগল।
কি গরম বাইরে।
ভালো লাগবে বোঝো না।
হ্যাঁ না না তাতে
হুম,
দে একটা চেন দে, আমি চেনটা বাড়ি রেখে চলে এসেছি।
লিপস্টিক, হ্যাঁ চেন দিচ্ছি, একটা খুব সুন্দর চেন আছে, এর সাথে এর সাথে যা
নর্মাল একখানা যে চেন দিয়ে,
চেনটা খুব সুন্দর যেত, কিন্তু কানেরটার সাথে যে যাবে না, গোল্ডেন কালারের চেন, পয়সা পয়সা চেন হয় না একরকমের,
এই এইগুলো হাত দিবি না।
এমনি এমনি নর্মাল চেন নেই, নর্মাল এমনি
মেয়ের একটা আছে চেন আছে জানিস, ওইটা তোর এই শাড়ির সাথে খুব ভালো যাবে, কানেরটার সাথেও চলে যাবে।
নিয়ে আয় দেখি।
দাঁড়া আমি নিয়ে আসছি। হ্যাঁ দাঁড়া, এই লিপস্টিকটা দে, লিপস্টিক আনিস নি? না এনেছিস, এইটা তোর শাড়ির সাথে যাবে, কালকে কিনেছি।
এনেছি। হুম
হুম,
এই যে
তোমরা ভাবছো তো যে কি ব্যাপার হঠাৎ করে এরা দেবাদেবী এখানে এসে রেডি হচ্ছে কেন, তা আবার লাল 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 হয়ে।
আর তারপর আমার এখন প্রচুর হচ্ছে খরচ আছে সামনে।
দেখতে থাকো, কিছু বলবো না এখন, ক্রমশ প্রকাশ্য, ঠিক আছে? চলো
কোথায় যাবে? চলো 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 চলো।
অবকাশ পাঠ।
এই
হ্যাঁ হ্যাঁ
ফাইনাল লুক সেই লাগছে, মিষ্টি লাগছে। আমার লাল আলমারির সাথে লাল শাড়ি একদম মিশে গেছে, সুন্দর লাগছে।
হ্যাঁ একদম।
চ।
তো চলো বেরোই।
হুম,
আমার
বলেছিলাম না এই দরজা খোলা থাকলে রাস্তা কুকুরে ঢুকে পড়ে, কি বিরক্তিকর। যখনই রাস্তা খোলা থাকে, এই রাস্তা খোলা বলছি, গেট খোলা থাকবে, কুকুরে ঢুকে পড়ে বাড়িতে, দিয়ে এটা তুল উল্টে দেয়, বিরক্তিকর লাগে।
পুরো ফেলে দিয়েছে,
হ্যাঁ
আমি মোটামুটি কোনো ব্যায়াম ট্যায়াম
কি অবস্থা।
চলো দাদা।
বাবারা।
এই আলোটাই পারফেক্ট, ওই জন্য বলছি।
তুমি ডাইরেক্ট ডাইরেক্ট ফিল্টার দিয়ে ভিডিও করবে তো কি হয়?
কি ডাইরেক্ট ফিল্টার দিয়ে করবো?
ঝমঝম করে করবি, বেশি দেরি করবি না।
হ্যাঁ সেটা তোদের উপর ডিপেন্ড করছে। তোরা তোমরা একবারে পারফেক্ট দেবা আমাকে, আমি এক শটে ছেড়ে দেবো।
না, আমি বললাম অত পারফেক্ট করতে হবে না,
না পারফেক্ট করতেই হবে, না না পারফেক্ট চাই আমার। যতক্ষণ না পারফেক্ট পাচ্ছি আমি ততক্ষণ ছাড়বো না, করিয়েই যাবো একটা সিন। চলো চলো,
আর লকটা খুলতে দাও।
দাদা আজকে সোমনাথের গাড়িতে, সোমনাথ আজকে দাদার গাড়িতে।
এখন আমি তোমাদের হলুদ থেকে এক্সট্রা কুড়ি আমি
আমি তো একটা বলি সবসময়।
গাড়ি এই ঝনঝনে হয়ে গেছে, চেনটা পাল্টাতে হবে।
আহ আমাদের নতুন গাড়ি, কিন্তু যতই হোক ওই ওই গাড়িটা বসতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। নিজের গাড়ি ছাড়া চলতে পারি না আমি। ওটা আমার জীবন, গাড়ি তো না আমার ছেলে। হুম কিরকম ঘেমেছি আমি রিয়াঙ্কা, বিশাল ঘেমেছি।
হ্যাঁ, অনেক ঘেমে গেছি সত্যি তাই। গরম পড়েছে না, ভীষণ গরম পড়েছে।
তো চলো, এতক্ষণে মনে হয় পোস্ট হয়ে গেছে, দেখে নিয়েছো তোমরা। চলো আমি বাড়ি গিয়ে এখন এডিট করবো। মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো, গিয়ে এডিট করে দেবো ওদেরকে। দেখা যাক পছন্দ হয় কি না। বলছে পছন্দ হলে আবার কাজ দেবো, নাহলে দেবো না। ঠিক আছে চলো। এইটা কি গো সোমনাথ মন্দির?
দেখি আগে প্রথম
হ্যাঁ,
কি ভাল লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ।
কাজটা কেমন হয়, তারপর পরের। হ্যাঁ, সেই লাগছে।
এই ওপরে পাখিগুলো উঠছে, আরো ভাল লাগছে ক্যামেরাতে।
এইখানেই তো
আর অনেকদিন পর অবকাশ পার্ক আসলাম, লাস্ট
চলো গাড়ি নাও।
রামকৃষ্ণ।
আমার মিটাপে, আমার মিটাপে এসছিলি এখানে, তারপরে এসছিস?
তোর মিটা পেয়েছিলাম না? হ্যাঁ, মনে নেই।
ও চলো গো, চলো চলো।
চল্লিশ টাকা দাও।
তো বন্ধুগণ, রিয়াঙ্কার চ্যানেলে শর্ট ভিডিওটা কেমন দেখলে সবাই কমেন্ট করে আমাকে জানিও, না রিয়াঙ্কাকে পরে জানিও কমেন্ট করে, ঠিক আছে? আমাকে কমেন্ট করে জানিও যে রিয়াঙ্কার চ্যানেলে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? যতটা পেরেছি অনেকটা যত্ন করে করে দিয়েছি। আমার ভীষণ ভীষণ ভালো লাগছে, আমার আনন্দ হচ্ছে, কেননা এই প্রথমবার আর কি রিয়াঙ্কা প্রফেশনালভাবে একটা শর্ট ভিডিও ওর চ্যানেলে দিল। এর আগে তো অনেকবার বলেছি, বহুতবার বলেছি, তো ফাইনালি একটা দিল। আর যেহেতু প্রথম করলো তো প্রথম, তার জন্য বেশ একটা অন্যরকম আনন্দ হচ্ছে। করতে করতে হয়ে গেলে একটা আলাদা ব্যাপার, যেমন আকাশ পাপড়িটা নর্মাল হয়ে গেছে,
এই এমন নাকের মুঠো দেখে দিল।
দাদা বৌদিরা নর্মাল হয়ে গেছে, কিন্তু ওরা তো নতুন প্রথম, ওই জুটিটা হেব্বি লেগেছে আমার।
কি দেখাতে চাইছো? কি কি দেখাতে চাইছো সেটা বলো।
হ্যাঁ ধর, আমি দেখছি।
একবার ওপর দিয়ে আসছো, একবার পাশ দিয়ে আসছো, কি?
দেখো,
আচ্ছা ঠিক আছে দেখো। তো যাই হোক, আজকে দুপুরবেলা একটা বই দেখলাম সোমনাথ আর আমি, রাজা হিন্দুস্তানি। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার বর দিল তো পাগল হে, কুচকুচতা হে, হ্যাঁ বাজিগার, আশিক বানায়া আপনি, এসব বই ও নাকি দেখেনি।
আমি দু হাজার সাত সাল থেকে হিন্দি শিখেছি।
মানে এরকম মানুষ এখনো পর্যন্ত এই পৃথিবীতে একটা আমার মনে হয় না আছে, কেউই নেই পৃথিবীতে, কেউ নেই, মানে আমাদের এখানে কেউই নেই।
আমি খেলাধুলা দেখেছি।
তো এই সোমনাথ চক্রবর্তী এক এক পিসই ছিল, সেটা আমার।
কেউ কি খাসি টাসি রান্না করছে নাকি?
খাসির মাংস গন্ধ পাচ্ছ?
হ্যাঁ,
কই আমি তো পাচ্ছি না।
সুগারের পেশেন্টের বেশি পাই নাকি?
কতদিন খাসির মাংস করিনি।
এই তো খেয়ে আসলা বিয়ে বাড়ি থেকে।
আমার হাতের ব্যাপারটা আলাদা, বিয়ে বাড়ির আমার মতো করতে পেরেছিল ওই মা, আমার মতো করতে পেরেছিল মা? তাহলে হ্যাঁ। যাই হোক চলো, ওই দুপুরে রাজা হিন্দুস্তানি দেখলাম, আর রাতে আনাড়ি আনাড়ি দেখছিলাম একটু আগে, করিশ্মার।
আরে আনাড়ি দেখবো না, আনাড়ি দেখেছি তোমার সঙ্গে বসে একদিন।
বলো তো কি হবে, কি হবে বলো আনাড়িতে, দেখেছো বলছো?
হ্যাঁ, ওই তো তেরি উংলি পকড় কে, ওই ওই বইটা দেখেছি আমি।
হুম,
ওই যে তিনটে ভাই থাকবে, করিশ্মার সঙ্গে ভালোবাসা হয়ে যাবে, ওই তো
তবে কি হবে
দাদারা খুব মারধর করবে ওই ছেলেটাকে।
তারপরে? তারপরে
তারপরে কি একটা যেন হলো, মানে আমি দেখেছি, দেখেছি চলে এসছি।
চলো পরে আসছি, ঠিক আছে?
আমার হয়ে গেছে, হয়ে গেছে।
খেলতে যাচ্ছ? যাও। ম্যাম পড়িয়ে গেছে, তারপরে অনেকক্ষণ হোমওয়ার্ক করেছে বসে বসে, এখন খেলতে যাচ্ছে, খেলে এসে ভাত খাবে, খেয়ে শোয়ার আগে আবার একটু হোমওয়ার্ক করবে।
অনেক দিয়েছে,
অনেক দিয়েছে হোমওয়ার্ক। আচ্ছা তোমরা একটু ম্যাডামকে পপ করে দাও, ম্যাডামকে একটু বকে দাও তো, ম্যাডাম একটু বেশি হোমওয়ার্ক দিয়েছে আজকে, ম্যাডামকে পপ করে দাও।
অনেক পাতাও।
অনেক পাতা দিয়েছে, অনেক পাতা, চার পাতা হোমওয়ার্ক দিয়েছে, আমি দেখে আসলাম এই মাত্র। ওলে বাবালে। ঠিক আছে চলো বন্ধুরা, পরে আসছি। নাইটি তুলেছি দেখো কত, এই দেখো কত নাইটি তুলেছি। হ্যাঁ মা এসো। এইটা তো শাড়ি, এটা আমার একটা দিদি নেবে। হ্যাঁ হ্যাঁ এই দেখো নাইটি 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 তুলেছি। চলো, বেরিয়ে গেছে এখানে অনেকগুলোই নেই, বুকিং এসে গেছে এখান থেকে।